বছর পরে আমি দেশে আলু চামড়া না ছিলে রান্না করব শুটকি দিয়ে, চিংড়ি শুটকি দিয়ে, ঢেঁড়স দিয়ে, রাজমা দিয়ে, তারপর হচ্ছে কাঁকরোল দিয়ে। এগুলো আমরা চট্টগ্রামের মানুষেরাই খাই। শুটকির তরকারি এটা রান্না করলে ভীষণ ভালো লাগে। আমি কড়াইয়ে পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপর হচ্ছে এখন শুটকিটা দিয়ে নিব। দেন আমি আদা রসুন বাটা দিব। আমরা এভাবেই খাই, আসলে কে কীভাবে খাই জানি না, আমরা চিটাঙ্গারা এই তরকারিটা ভীষণভাবে খাই। অনেক দিন হয় এভাবে রান্না করে না, অনেক বছর পরে করছি। যে এখানে আমি আদা বাটা রসুন বাটা দিয়ে নিলাম। এখন আমি সব মশলা দিয়ে নিব। অ্যাটলিস্ট আমার বিয়ে হওয়ার পরে আমি কখনো এগুলো রান্না করি নাই। আমার দাদার বাড়িতে আমার দাদি যখন বেঁচে ছিলেন তখন রান্না করতাম আমরা ছোটোবেলায়। এখানে আমি রাজমা ঢেঁড়স দিয়ে নিলাম। এখন এক এক করে আমি কাঁকরোলগুলো দিয়ে নিচ্ছি। তারপর আমি আলুটা দিয়ে নিব। আলুটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তা চামড়া সহ রান্না করে, কে কীভাবে রান্না করে আমি জানি না। আমরা চট্টগ্রামের মানুষেরা এই তরকারিটা গ্রামাঞ্চলে যারা থাকে ওরা এভাবে শুটকির তরকারি রান্না করে, খেতে কিন্তু দারুণ লাগে। এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। এটা আমি ভালোভাবে কষানোর পরেই তারপরে একটু মাখা মাখা ঝোল দিব। রসুন বাটা, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো তেল, স্বাদ মতো নুন, চিংড়ি শুটকি যা ছিল তাই দিয়ে নিয়েছি। এখন আমি একটু কষানোর পরেই ঝোল দিয়ে নিচ্ছি, যাতে একটু তরকারিটা সিদ্ধ হয়। ব্যাস এইটুকু। এটা গা মাখা গা মাখা থাকবে ঝোলটা, খেতে কিন্তু দারুণ লাগে। আলহামদুলিল্লাহ আমার শুটকির তরকারি হয়ে গিয়েছে। অনেক বছর পরে আমি এই শুটকির তরকারিটা খাবো এভাবে আলু না ছিলে দেওয়া। অনেকে আবার ক্ষেত বলতে পারেন, এটা ক্ষেতের কিছু নেই। আমি ভালোভাবে ধুয়ে কিন্তু এই দেশি ছোটো আলু দিয়ে কিন্তু রান্না করেছি। এটা অনেকে এভাবে কিন্তু খায়, খেতে কিন্তু দারুণ লাগে। পৃথিবীতে এমন কিছু মা বাবা আছে নিজের সন্তানদেরকে একটুও ভালোবাসে না, অথচ অন্যের সন্তানকে নিজের সন্তানদের সামনে বেশি ভালোবাসে। নিজের মেয়েদেরকে অবহেলা করে, অন্যের মেয়েদেরকে কাছে টেনে নেয়। ভাইয়ের মেয়ে ভালো লাগে, নিজের মেয়েকে ভালো লাগে না। এরকম মা বাবাও পৃথিবীতে আছে। আমার ভাজি হয়ে গিয়েছে।